মিন কিতাবিন ওয়া হিকমা। আল্লাহ বললেন, ও লোকেরা, আমি তোমাদের সকলকে নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করব, সাথে কিতাব দিব, আবার তোমাকে কিতাব বোঝানোর মতন যোগ্যতা হিকমত আমি আল্লাহ দিব। কিন্তু সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, আল্লাহ বলেন যত নবীরা দুনিয়াতে আসবে সকলকে যেই কিতাব যেই হিকমত আমি আল্লাহ দিব। এরপরে এমন একজন রাসূল আসবে, সুম্মা জাআকুম রাসূল, এরপর তোমাদের পরে এমন একজন রাসূল আসবে, মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের সবার সাথে যেই ইলম থাকবে আমি আল্লাহ এই সমপরিমাণ ইলম একজন রাসূলকে দান করব। আল্লাহ বলতেছেন মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের সাথে যত হিকমত, যত ইলম, যত জ্ঞান থাকবে, একজন রাসূল এমন আসবেন যিনি সমস্ত নবীদের জ্ঞানের মালিক একাই হবে। আল্লাহ বলেন লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না, দুইটা ওয়াদা আমি আল্লাহর কাছে দাও। এক নাম্বার ওয়াদা হচ্ছে যেদিন ওই নবীর আগমন হবে তোমরা ওই নবীর প্রতি ঈমান আনবে। এক নাম্বার ওয়াদা কি? নবীর প্রতি ঈমান আনবে। তখন আর তুমি নিজে নবী না, বরং ওই নবীর প্রতি কি করতে হবে? ঈমান আনতে। সমস্ত নবীদের উম্মতদের দায়িত্ব ছিল তার সময়ে যে নবী আসবেন ওই নবীর উপর কি করা? ঈমান আনা। কিন্তু আল্লাহ তাআলা নবীদেরকে আদেশ দিচ্ছেন যে যদি তোমাদের কারো থাকা অবস্থায় ওই নবীর আগমন হয় কিংবা পরেও হয়, তো তোমরা সকল নবীরা তার উপর ঈমান আনতে হবে। দুই নাম্বার ওয়ালা তানসুরুন্না, আল্লাহ বললেন আমার সাথে দ্বিতীয় ওয়াদা দাও, যদি তোমাদের উপস্থিতিতে ওই নবীর আগমন হয় তোমরা সকলে মিলে তার সাহায্য করবে। উম্মতদের দায়িত্ব দেন নাই, বরং বিশেষ স্পেশাল পারসন নবী যারা, তাদেরকে বলতেছেন তোমরা তার সাহায্য করবে, তোমরা তার প্রতি ঈমান। আল্লাহ তাআলা এতটুকু প্রস্তাবের মাধ্যমেই শেষ করতে পারতেন, কিন্তু আল্লাহ বললেন ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, ও নবীরা তোমরা বলো, তোমরা কি আমার এই ওয়াদা, এই প্রতিশ্রুতি গ্রহণ করতেছো কিনা? তখন সমস্ত নবীরা বললেন ক্বালু আকরারনা, অবশ্যই আল্লাহ আমরা স্বীকার করে নিলাম, যদি আমরা ওই নবীকে পাই তার প্রতি ঈমান আনবো এবং তাকে সাহায্য করব। এতটুকুতেও শেষ না, আল্লাহ বলেন ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ বললেন তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তোমাদের সঙ্গে সাক্ষী হিসেবে থাকলাম। তাহলে নবীদের থেকে ওয়াদা নিলেন, যখনো পর্যন্ত পৃথিবীতে মানুষের আগমনই হয় নাই, ওই সময় যে নবীর প্রতি ঈমান আনার জন্য নবীদের থেকে প্রতিশ্রুতি নেওয়া হচ্ছে, ওই নবীর শান আর মান কত দূর আমি আর আমার এই আকল দিয়ে কত দূর বুঝতে পারবো। আমার আকল যতটুকু পর্যন্ত মর্যাদা বোঝে, এর চাইতেও বেশি সম্মান ইজ্জত আল্লাহ তাআলা এই নবীকে দান করেছে। এই গেল রূহ জগতের কথা। দ্বিতীয়তে আসেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার পরীক্ষাগুলোতে পাশ করলেন, এখন পালা এসেছে আল্লাহ তাআলার কাছে আবদার করার চাওয়া, যে আল্লাহ তাআলার কাছ থেকে তিনি চেয়ে নেবেন। আমরা আগেও শুনেছি যে আল্লাহ তাআলার পরীক্ষাগুলোতে যখন তিনি পাশ করলেন, তখন তিনি চাওয়া শুরু করলেন যে আল্লাহ আমার এটা দেন, এটা দেন, এটা দেন। ওনার দোয়াগুলোর মধ্যে একটা দোয়া ছিল এই, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রবের কাছে যান, রব্বানা, ও আমাদের রব, ও আমাদের আল্লাহ, ও আমাদের আল্লাহ, ইয়া ইলাহাল আলামিন, ওয়াবআথ ফীহিম রাসূলা, আমার এই বংশধরদের মাঝে এমন একজন রাসূল আপনি পাঠান, এমন একজন নবী আপনি পাঠান। কেমন নবী হবেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইয়াতলু আলাইহিম আয়াতি, যেই নবী আপনার কোরআনের আয়াতগুলো তিলাওয়াত করে করে মানুষকে শোনাবে। গুণ বলে দিচ্ছে, এক নাম্বার গুণ ইয়াতলু আলাইহিম আয়াত ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, যেই নবী উম্মতদেরকে কোরআন পড়া শিখাবেন, কোরআনের তালিম দিবেন, ওয়াল হিকমাতা, এবং হিকমত প্রজ্ঞা শিক্ষা দিবেন, কিভাবে অল্প সময়ে আমল করে আল্লাহকে পাওয়া যায়, কিভাবে অল্প সময়ের মধ্যে আমল করে আল্লাহর পরিচয় লাভ করা যায়, কিভাবে অল্প সময়ের মধ্যে আমল করে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়, কিভাবে অল্প সময়ের মধ্যে আমল করে জান্নাতের পথ পাওয়া যায়, কিভাবে অল্প সময়ের মধ্যে আমল করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাসরে এক সিরিয়ালের মধ্যে দাঁড়ানো যায়। হিকমত কাকে বলে? বাংলায় আমরা বলি প্রজ্ঞা, চতুর আমরা বলি না, চতুরতা। এই হিকমত শব্দের বোঝার জন্য আমরা এতটুকু বুঝতে পারি সহজে, চতুরতা, যে সবাই বুদ্ধিমান কিন্তু একজন একটু বেশি এক্সপার্ট, অভিজ্ঞতা তার একটু বেশি, এটাকে হিকমত বলে। এই উম্মত হায়াত পায় আর কয় বছর, কিন্তু অন্যান্য নবীদের উম্মতদের থেকে এগিয়ে যায়। কেন? হিকমতের কারণে।
এই যে শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ দৈনন্দিন যদি কেউ আমল করে, তো প্রতিদিন তার রবের সাথে সাক্ষাৎ হয় কতবার? পাঁচবার। আর অন্যান্য নবীরা সাধনা করে আল্লাহ তাআলার সাথে কি করতে পারেননি? সাক্ষাৎ। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেন, কথা বলতে বলতে এক সময় রবের সাথে প্রেম হয়ে গেল। এবার তিনি আবদার করতেছেন, ও আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। কি বললেন? ও আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বললেন, ও মুসা আপনি আমাকে দেখতে পারবেন না। মুসা আলাইহিস সালাম আবদার করলেন, ও আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ আবার বললেন, না মুসা আমাকে দেখা যাবে না। শেষে যখন আবার বললেন, ও আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, আল্লাহ বললেন, ঠিক আছে, তাহলে তুমি অমুক পাহাড়ের মধ্যে যাও। এবার যখন তিনি পাহাড়ের মধ্যে উঠলেন, কেবলমাত্র এতটুকু আওয়াজ হলো, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। যখন হঠাৎ গায়বী থেকে আওয়াজ হলো, মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, কে আওয়াজ করে? আল্লাহ বললেন, ইন্নানি আনাল্লাহ, ওগো মুসা আমি হচ্ছি আল্লাহ। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কান ওয়া খাররা মূসা সাইকা। আল্লাহ বলেন, যখন নাকি মুসার সামনে আমার নূরের একটা তাজাল্লি প্রকাশ পেল, সঙ্গে সঙ্গে মুসা বেহুশ হয়ে পড়ে গেল। এতটুকু আলো সে সহ্য করতে পারল না। কিন্তু আল্লাহ তাআলা এই উম্মতের জন্য এত বেশি দয়া করেছেন, এত বেশি মায়া করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ স্পেশাল ভাবে বলে দিয়েছেন, আপনার উম্মত যতবার নামাজের মধ্যে দাঁড়াবে, আমি আল্লাহ সরাসরি তার সাথে সাক্ষাৎ করব। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে নিয়ামত দেন নাই, ওই নিয়ামত আমাকে আপনাকে বিনা দরখাস্তে দিয়ে দিয়েছে। কেন? ওই যে ওই নবীর কারণে, যে নবীর শান এত বড়, আল্লাহ তাআলা স্পেশাল ভাবে গিফট দিলেন যে ও নবী, আমি আপনার উম্মতের সাথে দৈনন্দিন পাঁচবার দেখা করব। কতবার? পাঁচবার দেখা। তো আল্লাহ তাআলার কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছেন যে ও আল্লাহ, আমার বংশধরদের মাঝে এমন একজন রাসূল আপনি পাঠান। তখনও কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্তিত্বই নাই, দুনিয়াতে নেই, আল্লাহর কাছে আছে। কিন্তু তিনি দোয়া করতেছেন, মঞ্জুর করাচ্ছেন যে আল্লাহ, ওই নবী তো আপনি পাঠাবেন, কিন্তু আমার আবদার আপনি পুরস্কার হিসেবে ওই নবীকে আমার বংশে পাঠান। কি করবেন তিনি? তিনটা বললাম আমরা, ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। চার নম্বরে ওয়া ইউযাক্কিহিম, তিনি উম্মতদেরকে পরিশুদ্ধ করবেন।
আত্মা পরিশুদ্ধ করবেন। কারণ আল্লাহ বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সফল ওই ব্যক্তি যার হৃদয়টা দোষমুক্ত, কলঙ্ক মুক্ত, গুনাহমুক্ত। কারণ যেই দিল গুনাহমুক্ত হয়ে যায় ওই দিলের মধ্যে দুইটা গুণ চলে আসে। এক নাম্বার গুণ ওয়া যাকারা ইসমা রাব্বিহি, ওই বান্দা তার রবের বেশি বেশি জিকির করে, বেশি বেশি আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকে। আবার ওই বান্দার মধ্যে নামাজের প্রতি প্রেম তৈরি হয়ে যায়, কারণ বান্দা যখন জিকিরের মধ্যে আল্লাহ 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 বলে ডাকে, বান্দার দিলের মধ্যে আল্লাহর প্রতি প্রেম তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়। যখন প্রেম তৈরি হয় তখন আল্লাহকে দেখার জন্য দিলের মধ্যে ছটফট শুরু হয়। তখন সঙ্গে সঙ্গে বান্দা নামাজের মধ্যে আল্লাহু আকবার বলে দাঁড়ায়, আর বান্দা খেয়াল করে আমার আল্লাহ আমার সামনে আছে, অটোমেটিক। এজন্য জিকিরের যে আমলটার কথা আমরা বারবার বলি, জিকিরের মাধ্যমে বান্দার দিলের মধ্যে আল্লাহর প্রতি কি তৈরি হয়? প্রেম তৈরি হয়, দেখার প্রেম তৈরি হয়, সাক্ষাতের প্রেম তৈরি হয়। তখন নামাজের প্রতিও ভালোবাসা চলে আসে। এজন্য যারা জিকির করে নিয়ম করে তারা নামাজের মধ্যে যেই স্বাদ পায়, আমরা যারা প্রতিদিন প্র্যাকটিক্যালি জিকির করি না তারা ওই স্বাদ পাবো না। কারণ জিকিরের সাথে আল্লাহ তাআলা নামাজের সম্পর্ক করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা একুশ পারার শুরুতে বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। ও নবী, আপনি কোরআন তেলাওয়াত করে করে শোনান আর নামাজ আপনি কায়েম করেন, উম্মতকে নামাজ শিক্ষা দেন। কারণ কিতাব যখন পড়ে তো পড়ার মধ্যে কি তৈরি হয়? আল্লাহর কথা যখন শুনতেছে তো কথা এত মিষ্ট, যেই সত্তার কথা এত স্বাদের, না জানি ওই সত্তা দেখতে কত স্বাদের। তখন অটোমেটিক নামাজ পড়ার প্রতি কি তৈরি হয়? তার প্রেম তৈরি হয়। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছেন ওয়ায়ুযাক্কিহিম, যিনি তাদের উম্মতদেরকে, তার উম্মতদেরকে পরিশুদ্ধ করবেন। এরপর আবার আল্লাহকে বলতেছেন ইন্নাকা আনতাল আজিজুল হাকীম, ওগো আল্লাহ আপনি পরাক্রমশালী, আপনি প্রজ্ঞাবান, আপনি চাইলে সবকিছু পারেন। এজন্য কোন ক্ষমতাধর ব্যক্তিকে যদি আপনি এই কথা শুধু বলে দেন শেষে যে আপনার যে ক্ষমতা আপনি পারবেন আমি নিশ্চিত, এটা বলার পরে তার ইগোতে লাগে, তখন সে না পারলেও করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ ইন্নাকা আনতাল আজিজ, আপনি বড় পরাক্রমশালী, আপনি যদি মেহেরবানি করে আমার বংশের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠান, পৃথিবীতে কারোই সাধ্য নাই আপনাকে প্রশ্ন করার। তাই তিনি চেয়ে নিলেন। তাহলে কেমন নবী, যেই নবী নিজের বংশে আসার জন্য আরেকজন খলিলুল্লাহ আল্লাহর প্রিয় নবী, তিনি কি করতেছেন? দোয়া করতেছেন যে আল্লাহ ওই নবীকে আমার বংশে দিন।
এরপরে হযরত ঈসা আলাইহিস সালাম সর্বপ্রথম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগেই সর্বশেষ যে নবী ছিলেন, এই নবীর নাম কি? হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাম। ওনাকে রূহুল্লাহ বলা হতো, কারণ আল্লাহ তাআলা বাবা ছাড়া ওনাকে কি করেছেন? জন্মগ্রহণ করিয়েছেন। এই কুদরত দেখানোর জন্য যে বান্দা, আমি আল্লাহ যদি চাই তাহলে বাবা মা ছাড়াও সৃষ্টি করতে পারি, যেমন আদমকে সৃষ্টি করেছি। আমি আল্লাহ যদি চাই তাহলে মা ছাড়া সৃষ্টি করতে পারি, যেমন হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছি। আমি আল্লাহ যদি চাই তো বাবা ছাড়াও সৃষ্টি করতে পারি, যেমন হযরত ঈসা কি করেছি? সৃষ্টি করেছি। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি এসে বলতেছেন, وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِنْ بَعْدِي اسْمُهُ أَحْمَدُ। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, ইয়া বানি ইসরাঈল, ও বনু ইসরাঈল, ও ইসরাঈলের সন্তানরা, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, নিশ্চয়ই আমি তোমাদের কাছে একজন আল্লাহর প্রেরিত রাসূল। আমার কাজ কি? মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, তাওরাতের মধ্যে আল্লাহ যেই বিধান দিয়েছেন ওই বিধানকে আমি সত্যায়নকারী। তার মানে পূর্ববর্তী নবীরা যেই আসমানি কিতাবগুলো নিয়ে এসেছেন, আমি ঈসা রূহুল্লাহ ওই কিতাবগুলোকে সত্যায়ন করতেছি, এগুলো আল্লাহর প্রেরিত কিতাব। আর দুই নাম্বার দায়িত্ব হচ্ছে আমি কেবল রাসূল হিসেবে আসি নাই, বরং আল্লাহ আমার পরে সর্বশেষ নবী যাকে হিসেবে পাঠাবেন ওই নবীর সুসংবাদ বার্তা হিসেবেও আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। তাই তিনি বলতেছেন ওয়া মুবাশশিরাম বিরাসূল, আমি এমন একজন নবীর সুসংবাদ তোমাদেরকে দিব, ইয়াতি মিন বাদি, যে আমার পরে আগমন করবে, তার নাম কি হবে? ইসমুহু আহমদ, যার নামই হবে আহমদ। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা নাম কি? আহমদ। এক নাম যেরকম মুহাম্মদ, আরেক আরেক নাম কি? আহমদ। কিন্তু এখান থেকে আরেকজন আহমদ, গোলাম আহমদ কাদিয়ানী, তিনি নিজেকে কি করেছেন? নবী হিসাবে দাবি করেছেন। আর এই কথা বলেছেন যে কোরআনে কারীমের মধ্যে তার নাম আছে, সেই নাম হচ্ছে কি? আহমদ। এই আহমদ মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নয়, বরং এই আহমদকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন যে ও আমার উম্মতেরা, একটা বিল্ডিং এর মধ্যে কেবলমাত্র একটা ইট দেওয়ার মতন ফাঁকা জায়গা আছে। আনা তিলকাল লাবিনা, আমি হচ্ছি ওই সর্বশেষ ইট, লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী নাই। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে পৃথিবীর যত বড় ব্যক্তি নবী দাবি করুক, তার নবুয়ত মিথ্যা, তিনি মিথ্যাবাদী, আর কিছু। কারণ নবীর শান এবং আজমত এটাই যে আল্লাহ তাআলা তার উপরে কোনো নবী রাখেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তো বলে গেছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি দুনিয়ার মানুষ কোন ব্যক্তিকে নবী হিসেবে দেখতো আর আল্লাহর সিস্টেমে যদি থাকতো, তাহলে ওমরের মতো যোগ্য ব্যক্তি নবী হতো। তার মানে বোঝা যায় নবুয়তের সুযোগ নাই বলেই হযরতে ওমরের মতো মানুষ কি হতে পারেন নাই, নবী হতে পারেন নাই। সুতরাং ওনার জায়গায় যদি অন্য কেউ নিজেকে নবী হিসেবে দাবি করে, এটা মানা যাবে কোনোদিন? মানাই যাবে না। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। যাই হোক, হযরত ঈসা আলাইহিস সালাম কি বললেন? ওয়া মুবাশশিরান বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, যে আমি এমন একজন রাসূলের সুসংবাদ দিচ্ছি যিনি আসবেন আমার পরে, কিন্তু তার নাম হবে কি? আহমদ। তার মানে হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অগ্রিম জানিয়ে দিলেন যে ওগো ঈসা, ওগো আমার রূহ, আমি তোমাকে দুনিয়াতে পাঠাচ্ছি কেবলমাত্র নবী হিসাবে না, বরং আমার সর্বশেষ নবীর সুসংবাদ দেওয়া হিসেবে। ঈসা আলাইহিস সালাম অগ্রিম ভবিষ্যৎবাণী করতেছেন কি? ফালাম্মা জাআহুম বিল বাইয়িনাত ক্বালু হাযা সিহরুম মুবিন। হযরত ঈসা আলাইহিস সালাম আফসোস করে বলতেছেন, ফালাম্মা জাআহুম বিল বাইয়িনাত, ওই নবী যখন তার উম্মতের কাছে, মক্কার কাফেরদের কাছে যখন তার নবুয়ত পেশ করবেন, তারা বলবে হাযা সিহরুম মুবিন, এটা স্পষ্ট জাদু। অগ্রিম ভবিষ্যৎবাণী করে দিলেন যে মক্কার মানুষ এই পরবর্তীতে হাজার বছর পরে এসে, শত পাঁচশো বছর পরে এসে যেই কথা বলতেছে যে এটা হচ্ছে হাদা সাহিরুম মুবিন, সে হচ্ছে স্পষ্ট জাদুঘর, তার বলা বাণী এই কোরআন হচ্ছে স্পষ্ট জাদু। এটা ঈসা আলাইহিস সালাম পাঁচশো বছর আগেই বলে দিলেন যে যখন ওই নবী তার উম্মতের কাছে নিয়ে আসবেন এই কোরআনের কথা, তার এই ওয়াহির কথাগুলো নিয়ে আসবেন, তখন তারা কি বলবে? জাদুর কথা বলবে। আফসোস করে তিনি বলতেছেন। এবার আল্লাহ তাআলা বলতেছেন, এতক্ষণ পর্যন্ত গেল নবীদের কথা, এবার স্বয়ং আল্লাহ বলতেছেন যে শোনো, আমি তোমাদের প্রতি কতটা দয়া করেছি যে তোমাদের কাছে এমন একজন নবী পাঠিয়েছি যে নবীর মধ্যে আমি আল্লাহর দয়ার বিশেষ একটা অংশ আমি আল্লাহ ওই নবীর মধ্যে দিয়ে দিয়েছি। দুনিয়ার সমস্ত মায়েদের মধ্যে আল্লাহ তাআলা ভালোবাসা দিয়েছেন, সমস্ত বাবাদের মধ্যে আল্লাহ তাআলা ভালোবাসা দিয়েছেন। এই ভালোবাসার কারণে একটা বাঘ এত হিংস্র, কিন্তু তার সন্তানের প্রতি সে ভালোবাসা রাখে। এই ভালোবাসার কারণে একটা গরু এমনিতে কিচ্ছু বোঝে না, কিন্তু তার সন্তানের প্রতি তার ভালোবাসা থাকে। এই ভালোবাসার অংশের কারণে নদীর মাছ তার সন্তানের প্রতি ভালোবাসা রাখে, মুখের মধ্যে নিজের বাচ্চাগুলোকে আগলে রাখে। এই ভালোবাসার কারণে একটা পাখি নিজে না খেয়ে মরে গেলেও সন্তানের মুখে সে খাবার দেয়। আর আল্লাহ বলতেছেন, এমন হাজারো মহাব্বতের অংশ আমি আমার রাসূলের মধ্যে দিয়ে দিয়েছি। আল্লাহ বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিন রাউফুর রহিম। আল্লাহ বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, ও দুনিয়ার মানুষেরা, লাকাদ জাআকুম অবশ্যই তোমাদের কাছে এসেছে, রাসূলুম মিন আনফুসিকুম তোমাদের মধ্য থেকেই একজন নবী। তার মানে আল্লাহ বোঝাতে চান আমি আল্লাহ দয়া করে তোমাদের মতোই একজন মানুষ। আর বিশেষ কিছু উপাদান আল্লাহ দিয়েছেন, কিন্তু আল্লাহ এটাও একটা নিয়ামত যে তিনি নবীকে নূর দিয়ে সবটা তৈরি করেননি। আজকাল এটা নিয়েও একটা বিভেদ আছে না, দ্বন্দ্ব আছে, সেই দ্বন্দ্বের দিকে আমরা যাব না। তবে এতটুকু শুধু আমরা উদাহরণ হিসেবে বলবো যে একটা লোহার গাড়ি যদি বেশি শক্ত হয়, এটা কি খুব বেশি অবাক করা জিনিস, নাকি একটা মাটির গাড়ি যদি বেশি শক্ত হয় এটা বেশি অবাক করা জিনিস? আপনি মাটির ঘর তৈরি করলেন আর আমি লোহার ঘর তৈরি করলাম। এখন যদি আমার লোহার ঘরটা বেশি শক্তিশালী হয়, এটা বেশি অবাক করা হবে, নাকি আপনার মাটির ঘরটা যদি বেশি শক্তিশালী হয় এটা বেশি অবাক করা হবে? কোনটা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এত বেশি যে ফেরেশতাদের মতো পুরা অবয়ব আল্লাহ তাআলা নূর দিয়ে তৈরি করেননি, কিন্তু আল্লাহ তাআলা ফজিলত এবং মাকাম এত বেশি দান করেছেন যে সমস্ত ফেরেশতা নয়, সমস্ত মানবকুল নয়, বরং সমস্ত নবীদের চাইতে আল্লাহ তাআলা তাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই জন্য নবী অন্য জায়গায় বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। আল্লাহ বলেন, ও নবী আপনি বলুন, ইন্নামা নিশ্চয়ই আমি, আনা বাশারুম একজন মানুষ, মিসলুকুম তোমাদের মতোই। এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যেরকম বাজারে যাও আমিও বাজারে যাই, তোমরা যেরকম খানা খাও আমিও খানা খাই, তোমাদের যেমন বিবি আছে আমারও বিবি আছে, কিন্তু পার্থক্য কি জানো? ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী প্রেরণ হয়, আমার আল্লাহর সাথে আমার ডাইরেক্ট কথা হয়। পার্থক্য এখানে যে একই অফিসেই চাকরি করি, কিন্তু বসের সাথে হটলাইন আমার যখনই ফোন দিয়ে রিসিভ করে, আর তোমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে, কখন ফোন দিলে স্যার আপনাকে পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন, ও নবী আপনি বলুন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নিশ্চয়ই আমি তোমাদের মতো মানুষ, ইউহা ইলাইয়া, তবে বিশেষত্ব কি, আমার কাছে ওহী প্রেরণ হয়। ইউহা ইলাইয়া, কি ওহী প্রেরণ হয়? আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের ইলাহ হচ্ছেন একজন ইলাহ, তোমাদের আল্লাহ একজনই। তো আল্লাহ তাআলা নিজের হাবিবের পরিচয় দিচ্ছেন যে তোমাদের মধ্য থেকেই একজন রাসূল এসেছে। কেমন? আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিন। আল্লাহ বলেন, আমার নবীর মধ্যে কেমন মায়া আমি আল্লাহ দিয়েছি, কেমন ভালোবাসা আমি দিয়েছি। তোমরা যে জিনিসে কষ্ট পাও, আজিজুন আলাইহি, আমার নবীও ওই জিনিসে কষ্ট পায়। উম্মত যে জিনিসে কষ্ট পায়, নবীও কি ওই জিনিসে কষ্ট পায়। এজন্য পূর্ববর্তী নবীরা যখনই দাওয়াত দিয়েছে, হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শত বছর দাওয়াত দিয়েছেন। দাওয়াত দেওয়ার পর যখন দেখলেন গুটি কয়েকজন মানুষ ছাড়া বাকিরা ঈমান আনে না, তখন তিনি আল্লাহর কাছে বললেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। তিনি বললেন, ওগো আল্লাহ, এত বছর পর্যন্ত দাওয়াত দিলাম, যেহেতু মানুষ দাওয়াত শোনে না, কালিমার কথা শোনে না, তাওহীদের বাণী শোনে না, ওগো আল্লাহ, আমি নূহ নবী আপনার কাছে দোয়া করতেছি, একটা বাড়িও আপনি বাকি রেখেন না, সব ধ্বংস করে দেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের মধ্যে এত বেশি আঘাত করে, শরীর থেকে রক্ত ফিনকি দিয়ে পড়ে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মুবারক রক্তের সাথে লেগে গেছে, পা তিনি আনাতে পারেন না, জুতা মুবারক পায়ের সাথে লেগে গেছে। হযরত জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ শুধু অপেক্ষা করতেছেন, আপনি শুধু হ্যাঁ বলবেন আর এই তায়েফবাসীকে দুইটা পাহাড়ের চাপা দিয়ে পিষে ফেলবো। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান দিয়ে ভর দিয়ে দিয়ে চলে গেলেন। সাহাবীকে বললেন, আমি যদি এখানে থাকি, এক ফোঁটা রক্ত যদি আমার তায়েফের মধ্যে পড়ে, আমার আল্লাহ আমার অর্ডারের কথা শুনবেন না, বরং এই তায়েফবাসীকে উল্টে দিবেন। তাই তিনি এখান থেকে দূরে এক পাহাড়ে চলে গেলেন আর সেখানে যে দোয়া করেন, আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো আল্লাহ, আমার উম্মতরা বোঝে নাই, আমারে চিনতে পারে নাই, আপনি তাদের ক্ষমা করে দেন। কেমন নবী আমরা পেয়েছি, কেমন নবী! রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে যখন সমস্ত উম্মতেরা একসাথে হবে আর আল্লাহ তাআলা কিছু বান্দার ব্যাপারে ফায়সালা মওকুফ রাখবেন আমার আদেশের জন্য, আমার সাথে পরামর্শের জন্য, তো আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, ওগো আমার হাবিব, এই মানুষগুলো আপনার পরে দ্বীনকে নষ্ট করেছে, এদের ব্যাপারে কি ফয়সালা হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আমি বলবো যেমনটা হযরত ঈসা বলেছিলেন। কি বলেছিলেন? ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ নবী বলেন, তখন আমি বলবো, ইন তুআযিবহুম, ওগো আল্লাহ, আপনি যদি এই উম্মতদেরকে শাস্তি দেন, ফাইন্নাহুম ইবাদুক, এরা তো আপনারই বান্দা, তাদেরকে আপনি শাস্তি দিবেন। আর ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল হাকীম। আর যদি আপনি ক্ষমা করে দেন, আপনি আল্লাহ পরাক্রমশালী। দুনিয়ার কোন মানুষ আপনাকে জিজ্ঞেস করবে না কেন ক্ষমা করলেন। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চান, ওই সময় আমি সুপারিশ করব, আল্লাহ ওরা বোঝে নাই, আমার পরে অনেক কিছু অমান্য করেছে, আপনি মেহেরবানি করে তাদের মাফ করে দেন। তো আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের মধ্য থেকে এসেছে যিনি তোমাদের কষ্টে কষ্ট পান। আবার হারিসুন আলাইকুম বিল মুমিনিন, তুমি তোমার নিজের প্রতি যতটা যত্নশীল, আমি আল্লাহ এমন একজন নবী বানিয়েছি যিনি তোমার প্রতি তোমার নিজের চাইতে আরো বেশি যত্নশীল। এরপরে দুইটা সিফাত আল্লাহ দান করলেন, যেটা বলে আমরা শেষ করে দিব। এক নম্বরে রাউফুন, এক নম্বরে রাউফুন, দুই নম্বরে রাহিমুন। এবার আসেন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেন ওয়াল্লাহু রাউফুর রাহিম, আল্লাহই হচ্ছেন অধিক দয়ালু, অধিক পরিমাণে দয়াশীল। এই লকবটা, এই উপাধিটা কার? আল্লাহ। কিন্তু তিনি এই আয়াতের মধ্যে বলতেছেন আমার নবী কেমন জানো? রাউফুন, যিনি তোমাদের প্রতি অতিশয় দয়ালু। যেন আল্লাহ বোঝাতে চাচ্ছেন আমি যেরকম আমার বান্দারে ভালোবাসি, আমার নবী আমার প্রতিনিধি হিসাবে ওই ভালোবাসাটাই তোমাদেরকে দান করে। আবার তিনি রহিম, অনেক বেশি দয়ালু। আল্লাহ যার প্রশংসা করতেছেন। সর্বশেষ যে গ্যারান্টি আল্লাহ তাআলা দিলেন যে আমার নবীর মতো চরিত্র পৃথিবীর কোন মানুষের হয় না। আল্লাহ বলতেছেন আমি আল্লাহ যেরকম আজিম মহান, আমি আল্লাহ এমন রসুল পাঠিয়েছি তার চরিত্র এমন মহান। আল্লাহ বলেন সূরা নূরের মধ্যে, সূরা কলম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো আমার নবী, আমি আল্লাহ সার্টিফিকেট দিচ্ছি দুনিয়ার সব মানুষের চাইতে আপনার চরিত্র মহান। দুনিয়ার মানুষকে আঘাত করলে পাল্টা আঘাত করে, অন্তত মনে মনে বদদোয়া দেয়। আর আমার নবীকে যখন কাফেররা আঘাত করে তিনি উল্টা জিজ্ঞেস করেন সে কোনো কষ্ট পেয়েছে কিনা। এমন নবী আল্লাহ তাআলা পাঠিয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই নবীর সিরাত, এই নবীর আদর্শ জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।